সে মনে করে আমি বেতন পাবো বিশ হাজার টাকা আর পাঁচ লক্ষ টাকা আমার ইনকাম হবে, আমি একটা ফর্ম ফিল আপ করে দিব। ইমিগ্রেশনে এসে আমি পাসপোর্ট দিলাম, টিকিট দিলাম, আমাকে বলতেছে একজনকে আপনি একটু পাশে আসেন।
অফিসে অফিসে দেরিতে যাইতেন, এখন অফিসে দেরিতে যাবে না, অফিস কামাই দেওয়া যাবে না। অফিসে দেরিতে যাওয়াও এক ধরনের কিন্তু দুর্নীতির মধ্যে পড়ে। এটা জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে হবে যে আমরা দুর্নীতি করব না, দুর্নীতির সাথে আমরা সম্পৃক্ত হব না।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা ছাত্র বের হয়ে ভালো রেজাল্ট করে তার স্বপ্ন থাকে বিশ হাজার টাকা বেতনে একটি সরকারি চাকরি করবে, সেই চাকরির জন্য প্রয়োজনে দশ লাখ টাকা ঘুষ দিবে। বাংলাদেশের বাস্তবতা বলছি। কিছু সেই ছেলেটাকে যদি কোনো প্রাইভেট কোম্পানিতে এক লক্ষ টাকা অফার করে, সে এক লক্ষ টাকার অফারে জবটা না নিয়ে সে নেবে বিশ হাজার টাকার জব, সরকারি চাকরি। এই যে সরকারি চাকরি, এই সরকারি চাকরির পিছনে কি একটা পুলিশ থেকে শুরু করে আমরা একদম ইমিগ্রেশন পর্যন্ত যদি বলি দেশ থেকে বের হওয়ার জায়গা, প্রতিটা জায়গায় দুর্নীতি। সেই বিশ হাজার টাকা বেতনের যে চাকরিজীবী, সে মনে করে আমি বেতন পাবো বিশ হাজার টাকা আর পাঁচ লক্ষ টাকা আমার ইনকাম হবে, আমি একটা ফর্ম ফিল আপ করে দিব পাঁচশো টাকা, আমি একটা ফাইল এদিক করে দিব এক লাখ টাকা। এই যে যে দুর্নীতি প্রথমেই মাথার মধ্যে ঢুকানো যে আমি সরকারি চাকরি করে টাকা ইনকাম করা যাবে বেশি, এই সরকারি দুর্নীতিটা আমরা কিভাবে বন্ধ করতে পারি, এটার উপায়টা কি?
ধন্যবাদ। এটা তো আমাদের দুর্নীতি তো আমাদের চরিত্রের মধ্যে মজ্জাগত অভ্যাসে পরিণত হয়েছে। দুর্নীতিটা আসলে তৃণমূল থেকে আপনার হাই লেভেল, উপর লেভেল পর্যন্ত সর্বত্রই দুর্নীতি। আপনার ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদে যদি একটা চারিত্রিক সার্টিফিকেট আনতে যান, তারপরেও ওইখানে ঘুষ ঘুষ দিতে হয় আপনার।
সেখান থেকে শুরু। আমি বললাম একদম শুরু থেকে ইমিগ্রেশন, আপনি যখন দেশ থেকে পার হবেন, আমার একটা অভিজ্ঞতার কথা আমি একটু বলি।
জি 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 আমার জি
আমি যখন প্রথম বিদেশে আসি, আমার প্রথম বিদেশের অভিজ্ঞতা, ইমিগ্রেশনে এসে আমি পাসপোর্ট দিলাম, টিকিট দিলাম, আমাকে বলতেছে একজনকে আপনি একটু পাশে আসেন।
জি
অভিজ্ঞতাটা শেয়ার করি একটু, আপনি একটু পাশে আসেন। আমি তখন আমার বয়সও কম ছিল, আমি বললাম কি হয়েছে? আপনি তো যেতে পারবেন না। আমি বললাম কি ভাই, আমার পাসপোর্ট আছে, আমার ভিসা আছে, আমি যেতে পারবো না, কারণ আপনার ভিসাটা ফেক ভিসা।
জি
আমি বললাম আমি এম্বাসি থেকে গিয়ে আমি নিজে ভিসা আনলাম, কোনো দালাল না, তাহলে ভাই কি করব, আমি যদি না যেতে পারি আপনি একটু লিখে দেন এই ভিসাটা ফেক, আমি কালকে এম্বাসিতে গিয়ে কমপ্লেন করব যে আমার ভিসাটা ফেক দিলা কেন তোমরা, আমি তো ফ্লাই করতে পারিনি। বলছে এইসব কোনো চিন্তা করতে হবে না, আপনার কিছু টাকা পয়সা আছে, ডলার আছে, আপনি দেন, আপনি আমরা এটা ব্যবস্থা করে দিব। এইটা আমি সাধারণ এক্সাম্পল দিলাম। তো আমার সাথে পারেনি, আমি অনেক তর্ক করেছি তাদের সাথে, বাধ্য হয়ে সে আমাকে যেতে, কিন্তু কয়জন মানুষ তাদের সাথে তর্ক করবে, মানে কয়জন মানুষ তাদের কাছ থেকে রক্ষা পাবে?
রাইট।
যে এই যে আপনি বললেন ইউনিয়ন পরিষদ থেকে ইমিগ্রেশন, দেশ থেকে বের হওয়ার প্রতিটা জায়গায় দুর্নীতি।
জি, এই ক্ষেত্রে দুর্নীতি, জি, এই ক্ষেত্রে আমি একটা ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলতে চাই, সেটা বর্তমানে বেশ পরিচিত রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলাম।
জি।
তো বাংলাদেশ জামাত ইসলামীতে যারা যুক্ত হয়, আমি লক্ষ্য করেছি যে তাদেরকে প্রথমে এই ট্রেনিংটা দেওয়া হয় যে চারিত্রিক সার্টিফিকেট অর্জন করতে হবে, চরিত্রকে আগে সংশোধন করতে হবে।
জি।
আপনার আগে ঘুষ খাইতেন, এখন আর ঘুষ খাওয়া যাবে না। আগে আপনি আগে আপনি অফিসে অফিসে দেরিতে যাইতেন, এখন অফিসে দেরিতে যাবে না, অফিস কামাই দেওয়া যাবে না। অফিসে দেরিতে যাওয়াও এক ধরনের কিন্তু দুর্নীতির মধ্যে পড়ে, এটাও আমাদের এটাও একটা দুর্নীতি। তো এরকম সর্বত্রই এখন দুর্নীতিতে আমরা মানে ছেয়ে গেছি।
নিয়োজিত।
তো এই দুর্নীতি দূর দূর করার জন্য আগে নিজেকে সংশোধন হওয়া লাগবে। আর ওই জামাত ইসলাম ওরা কয় যে আগে নিজেকে সংশোধন হও, তবলিগ জামাতেও এরকম বলে যে আগে নিজেকে সংশোধন করতে হবে, নিজেকে নামাজি বানাইতে হবে, তারপরে নিজে তারপরে অন্যকে বলতে হবে, অনেককে দাওয়াত দিতে হবে। এটা একটা পদ্ধতি। এরকম হইতে পারে যদি একজন একজন করে এটা। তো জামাত ইসলাম তো ইতিমধ্যে অনেক লোককে এই এই পথে আনতে সক্ষম হয়েছে এবং বাংলাদেশে জামাত ইসলাম এখন একটা বড় রাজনৈতিক সংগঠন হিসেবে পরিচিতি পেয়েছে। এটা একটা এক ধরনের বিষয়। আরেকটা হলো গণসচেতনতা সৃষ্টি করতে হবে আমাদেরকে। গণসচেতনতা, জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে হবে যে আমরা দুর্নীতি করব না, দুর্নীতির সাথে আমরা সম্পৃক্ত হব না, দুর্নীতি করলে দুর্নীতির সাথে যারা জড়িত তাদেরকে আমরা তাদেরকে আমরা অন্য চোখে দেখব, তাদেরকে আমরা এক গড়ে করব। এরকম বিভিন্ন বিষয় আমাদেরকে সচেতনতামূলক সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করলে কিছুটা কিছুটা আপনার ই হইতে পারে। আরেকটা বিষয় হলো আইন করতে, আইন আইনটা এরকম থাকতে হবে, দেশের আইনটা এরকম থাকতে হবে যে যে কেউ দুর্নীতি করবে বা যে কেউ দুর্নীতির সাথে সম্পৃক্ত হবে তার তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে।